আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বেশি ভালো, কিন্তু আমার ছেলের মনটা একটু খারাপ, কারণ আজ তার জীবনের প্রথম স্কুল। সে স্কুলে যেতে যাচ্ছিল না, কিন্তু স্কুলে যাওয়ার পরে সে এত আনন্দ, এত খুশি। বাচ্চাদের স্কুল এমনই হওয়া উচিত, কারণ লেখাপড়ার পাশাপাশি একটি বিনোদন না থাকলে হয় না। তো এখানে গেছিলাম, এখানে নানান রকম বাচ্চা আসছে, আর এখানে এই স্কুলে নানান রকম খেলনাও আছে, মাদ্রাসায় দিছি। এখানে প্লে বাচ্চারা আসছে, দেখেন তারা এত ভালো খেলাধুলা ছাড়া বুঝতেও পারতেছে না যে এখানে তাদের ক্লাস হবে। তো সবাই মিলেমিশে খেলতেছিল। আর এখানে ছবি তোলার জন্য একটা ইয়া মানে একটা সিস্টেম করছে, সবাই ছবি তুলতেছে। ভালোই করছে স্কুলটা, যদিও হোলি holyQuran of science. এখানে হলো আলতাফুন্নেছা খেলার মাঠের সাথে। আমার ছেলেটা ছবি তুলতে বলছিলাম, সে প্রথমে ছবি তুলতে চাইছিল না, পরে একটা আগ্রহ প্রকাশ করলো। তবে তার মুডটা একটু খারাপ, কারণ যে সে যে খেলাটা চাচ্ছিল সে খেলনাটা সে নিতে পারেনি, খেলতে পারেনি। আর এইদিকে বই দেওয়ার জন্য বই বাঁধা হয়ে গেছে। তো কি প্লের প্লের বাচ্চা হইলেও তাদের কিন্তু অনেকগুলো বই আছে, সাধারণ জ্ঞান আছে, কম্পিউটার আছে, আমি দেখলাম। যদিও ভালো বই, কালারফুল। আসলে নতুন বইয়ের নতুন বই পাওয়ার আনন্দই আলাদা। বই দেওয়ার জন্য একটা অনুষ্ঠান করা হয়েছিল, সামান্য একটা আয়োজন। এখানে তারা অনুষ্ঠানের মাধ্যমে প্রথম দিন বই বিতরণ করছিল। আর এই বই বিতরণের পাশেই দেখা যাচ্ছে আজকে আবার বিএনপির মিছিল, প্রতিষ্ঠা বার্ষিকী। কিছু করার নাই, আসলে এই দিনে তাদের প্রতিষ্ঠা বার্ষিকী মনে হয় হয়। তো এখানে গার্জেনরা সবাই বসছে, অনেকে অনেক রকমভাবে কথা বলছে, অনেকে মত বিনিময় করছে, অনেক বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কি সুন্দর গান গাইছে। এই যে মিছিলের একটা ভাব দেখেন, তারা মিছিল নিয়ে আসছিল আলতাফুন্নেছা খেলার মাঠের সাথে একটা মিছিল ছিল। তো সেই মিছিলেরও ভাবলাম যে একটা মাঝ বেশ একটা আওয়াজ ছিল তো আর কি। তো বই দিচ্ছিল, দেখেন বইগুলো খুবই সুন্দর। তো বই নেওয়ার জন্য আমার ছেলে দ্বিতীয় নাম্বার ছিল, আমি আমার ছেলেকে বই নেওয়ার জন্য উৎসাহ প্রদান করলাম এবং আমি আমার ছেলের সাথে বইগুলো নিয়ে আসলাম। তো আসলে আপনারা আপনার বাচ্চাদেরকে সময় দিবেন, তাছাড়া কিন্তু বাচ্চাকে ভালোভাবে মানুষ করানো সম্ভব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।